ট্রেন চলছে, ডোডোর আর তোদের ট্রেন চলছে। ট্রেনের বগিগুলো তো তোদের আলাদা আলাদা হয়ে গেল। হ্যাঁ বাবারে বাবারে বাবারে, আমি ওদের খেলা।
পাই না বলে করে না।
আর মামনি এখানে রান্না করছে, মাছ ভাজা হয়েছে। কিছু কথা শুনতেও পারছি না, বলতেও পারছি না এই ছেলেগুলার জ্বালায়। আমার সবজি কাটা হয়ে গেছে, আর মামনি এখানে মাছ করছে, ফুলকপি ভাজছে, আর ভাত বসিয়েছে, আর ওইদিকে সব সেদ্ধ সেদ্ধ করে রেখেছে। মামনি কেমন লাগছে বলো, দুটো নাতি একসাথে?
বাবারে, আমার মাথা ঝালাপালা করে দিচ্ছে। এই বাবু,
তোরা দুজন কি করছিস বলতো? কি ট্রেন এটা? কি train? Vande Bharat toy train?
এটা toy train. হ্যাঁ, সব টয়স গুলো আছে।
টয়গুলো আছে, ও ওই জন্য টয়োটা আমার বন্দে ভারত এক্সপ্রেস এটা।
হ্যাঁ, এটা এটা চারটা বগি।
ও আচ্ছা, কে ড্রাইভার? আচ্ছা এটা ড্রাইভার কে?
ড্রাইভার আমি,
তুমি। আর তোজো কি তাহলে?
তোজো আরেকটা ড্রাইভার।
তোজো আর অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার।
তোজো তোজো সেমি পাই।
দিদি ভাইকে লন্ডন থেকে ডেকে এনে মামুনি এই যে নারকেল কুড়োচ্ছে। পাঁচ বছরের ইয়েটা মামুনি এখন শোধ তুলছে, বলছে পাঁচ বছর করিস নি, আজ এখন কর।
আবার বলছে যে কম আনা হলো, আরো দুটো আনলে, আমি যদি জানতাম আরো দুটো আনলে ভালো হতো।
মামুনি তাহলে বাজার থেকে নিয়ে আসবো দুটো?
না না, আর এখন এলো না।
এই যে মামনি নারকল ফাটিয়েছে।
না, আজকে দামটা বেশি দিবে বুঝলে শোনো না, একটু
ওটা মামুনি করেছে।
ভাঙতে পারলাম না, বললাম যে
কি ধরনের তুমি, এটা তুমিই করবে, তুমি ফাটিয়েছো, তুমি করবে। এই এঁটে যাচ্ছে এখানে।
হ্যাঁ আমি করবো না।
মামুনি নারকেল ভেঙেছে।
তাহলে নাহলে আমি কি বলছি, ভাজা পিঠে হবে তো, এগুলো থাকা, দুধ পিঠে বানানো হচ্ছে।
কোনটা?
দুধ পিঠে আর একটু মাখা হবে।
হ্যাঁ দুধ পিঠে আমি মেখে করে দেবো।
হ্যাঁ, তো দুধ পিঠে ভালো করে তুমি থেসে থেসে মাখবে। হ্যাঁ,
তো এগুলো আর প্লাস এগুলোও করবে তুমি আরও সেদ্ধ পিঠে?
তাহলে ওটা দুধ পিঠে থাক, ঠিক আছে।
হ্যাঁ দুধ পিঠেটাই বেশি উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দুধের সাথে ফেলবো কিছু।
হ্যাঁ কিছু ফেললে এত বড় বড়
হ্যাঁ, তা কি করবো আর পাচ্ছিলাম না। আমি বলছি কিনতে পাওয়া গেলে এক কেজি কিনে আনতাম পিঠে।
কিনতে পাওয়া যায় অনলাইনে, বলো দিদি ভাই?
এত এটা এমনি কেন করছো?
এখন অনেকে বিক্রি করে না
হ্যাঁ,
এটা এমনি কেন করলে?
সেই প্যাকেট করে করে চুষি পিঠে আর পিঠে অনেকে অনলাইনে বিক্রি করে।
হ্যাঁ অনলাইনে।
আমার সোনা
মামনি এখানে দিদিভাইকে ডেকে এনে নারকেল কুড়াচ্ছে, পিঠে বানা করাচ্ছে।
এগুলো সেদ্ধ হবে, সেদ্ধ হবে সোনা, এগুলো সেদ্ধ হবে, ওগুলো সেদ্ধ হবে।
দিদিভাই এখানে সব পিঠেগুলো বসে বসে বানালো। আমি একটু ঘুমিয়ে গেছিলাম, মামনি আর দিদিভাই বানালো, আমাকে ডাকেনি। আমি বাকিটা এবারে করে দিচ্ছি, দাও বাকিটা সব করেই দিয়েছে, আমার আর কিছু করার নেই। মামনি আর দিদিভাই দুজন মিলেই করে দিয়েছে।
কেমন খেতে? ভালো।
দিদিভাই বললো বছরে কতদিন পর বাপের বাড়ি এলাম, তা সব করছি।
আমি খেতে চাই না,
সব আমাকে দিয়েই করাচ্ছে।
আমি এগুলো
আর মামুনি, এই যে মামুনিকে দেখাই, এগুলো হচ্ছে সেদ্ধ পিঠে, মানে সেদ্ধ করছে গড় গড় পিঠে। আর এখানে খোয়া চাচি করা রয়েছে, এগুলো পুর দিয়ে করা হবে। আর এগুলো হচ্ছে নারকেলের পুর দিয়ে। আর তো নারকেলের পুর দিয়ে হবে না মামুনি?
না আর হবে না।
হুম
আমি বসে বসে পাকালাম, তাহলে কোনো অসুবিধা হবে না।
হুম এগুলো আবার হচ্ছে, আমি আর মামুনি দুজন মিলে এগুলো করলাম পিঠেগুলো, আর আগেরগুলো হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে, আর এখানে দুধ দিয়ে হবে, এটা দুধটা গরম হচ্ছে, ওটা সেদ্ধ সেদ্ধ পিঠে হয়ে গেছে, ওগুলো সেদ্ধ করে এবারে দুধের মধ্যে দেওয়া হবে।